গ্রেপ্তার কি? এক কথায় গ্রেপ্তার বলতে বোঝায় আইনের কর্তৃত্বে কাউকে স্বাধীনতা থেকে বঞ্চিত করে পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হেফাজতে নেওয়া। মানে যখন আইন অনুযায়ী কোনো ব্যক্তির চলাফেরার স্বাধীনতা সীমিত করে তাকে আটক করা হয়, সেটাই গ্রেপ্তার। এখন প্রশ্ন হল, বাংলাদেশের কোন আইনে এই গ্রেপ্তারের বিষয় বলা আছে? আর এই প্রশ্নের উত্তরটি হল ফৌজদারি কার্যবিধিতে। আর এই আইনটি আমাদের দেশে বা এই উপমহাদেশে আঠারোশো উননব্বই সাল থেকে কার্যকর আছে। বর্তমানে এই আইনটির গ্রেপ্তার বিষয়ক পুরাতন গুরুত্বপূর্ণ চারটি ধারা ছেচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতষট্টিকে সংশোধন, সংযোজন ও পরিমার্জন করে দশ আগস্ট দুই থেকে কার্যকর করা হয়েছে। তাহলে চলুন এই ধারা চারটি এক এক করে দেখি এবং সেই সাথে গ্রেপ্তারের পদ্ধতি, গ্রেপ্তারকারী কর্মকর্তা ও গ্রেপ্তারকৃত ব্যক্তির নতুন কী দায়িত্ব, কর্তব্য ও অধিকার সৃষ্টি হল সেগুলো বুঝতে চেষ্টা করি।
প্রথমেই আসি ছেচল্লিশ ধারা। কিভাবে গ্রেফতার করতে হবে সেই সম্পর্কে এই ধারায় বলা হয়েছে। এই ধারাটি অপরিবর্তিত আছে, কিন্তু এর সাথে এ, বি, সি, ডি, ই যুক্ত করে পাঁচটি নতুন ধারা সন্নিবেশিত হয়েছে। সন্নিবেশিত ধারা ছেচল্লিশ এ অনুসারে গ্রেফতারের সময় পুলিশ বা সংশ্লিষ্ট কর্মকর্তা নিজের নামসহ স্পষ্ট পরিচয় বহন করবেন এবং গ্রেফতারকালীন সময় কেউ চাইলে তার পরিচয়পত্র বা আইডি কার্ড দেখাবেন এবং গ্রেফতারের তথ্যযুক্ত একটি লিখিত গ্রেফতারের বর্ণনাপত্র বা মেমোর্যান্ডাম অব arrest তৈরি করবেন, যেখানে গ্রেফতারকৃত ব্যক্তির পরিবারের সদস্য বা স্থানীয় সম্মানিত ব্যক্তির স্বাক্ষর গ্রহণ করতে হবে। এইরূপ কেউ না থাকলে সেই কারণ লিপিবদ্ধ করতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তি স্বেচ্ছায় অস্বীকার না করলে তারও স্বাক্ষর থাকবে। যদি গ্রেফতার বাসা থেকে না হয়ে অন্য কোনো স্থানে হয়, তবে পরিবারের সদস্য বা আত্মীয়কে বা বন্ধুকে গ্রেফতারের বারো ঘণ্টার মধ্যে গ্রেফতারের সময়, স্থান ও গ্রেফতারকারীর হেফাজতের ঠিকানা জানাতে হবে। এছাড়া গ্রেফতারকৃত ব্যক্তি যদি অনুরোধ করেন, তাকে আইনজীবী বা নিকট আত্মীয়ের সাথে সাক্ষাতের সুযোগ দিতে হবে। সন্নিবেশিত ধারা ছেচল্লিশ বি অনুসারে কাউকে গ্রেফতার করলে গ্রেফতারকারী কর্মকর্তা সেই ঘটনার কারণ, অভিযোগকারীর নাম, ঠিকানা, গ্রেফতারকারী সম্পর্কে কাকে খবর দেওয়া হয়েছে এবং কোন কর্মকর্তার হেফাজতে আছে, সব তথ্য থানার সাধারণ ডায়েরিতে লিখে রাখবেন। যদি গ্রেফতারকারী কর্মকর্তা ওই থানার না হন, তবে গ্রেফতারের পরপরই মেমোর্যান্ডাম অফ অ্যারেস্টের একটি কপি সেই থানার অফিসার ইনচার্জের নিকট প্রদান করতে হবে এবং তিনি সেটা ডায়েরিতে লিপিবদ্ধ করবে। সবচেয়ে বড় কথা, এসব তথ্য শুধু রেজিস্টারে রাখলেই চলবে না। প্রয়োজনে তিনি গ্রেফতারকৃত ব্যক্তির আত্মীয়, বন্ধু বা প্রতিবেশীকে গ্রেফতারের তথ্য জানাতে বাধ্য থাকবেন।
সন্নিবেশিত ধারা ছেচল্লিশ সি অনুসারে প্রতিটি থানায় একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা থাকবেন, যিনি গ্রেফতার সংক্রান্ত তথ্য লিখে রাখবেন এবং তা সবার জন্য দৃশ্যমানভাবে, সম্ভব হলে ডিজিটাল মাধ্যমে প্রদর্শন করবেন। সন্নিবেশিত ধারা ছেচল্লিশ ডি অনুসারে গ্রেফতারের পর পুলিশ শুধু আটক রাখলেই দায়িত্ব শেষ নয়, গ্রেফতারকৃত ব্যক্তির স্বাস্থ্য ও নিরাপত্তা রক্ষা করাও তাদের আইনি কর্তব্য। সন্নিবেশিত ধারা ছেচল্লিশ ই অনুসারে গ্রেফতারকৃত ব্যক্তি অসুস্থ বা আহত হলে তার তাৎক্ষণিক চিকিৎসা, লিখিত মেডিকেল রিপোর্ট এবং প্রয়োজনে ভিডিও লিঙ্কে আদালতে হাজির করার ব্যবস্থা আইন বাধ্যতামূলক করেছে।
গ্রেপ্তারের সংশোধিত দ্বিতীয় ধারাটি হল একান্ন। এই ধারার সংশোধনে বলা হয়েছে, যদি গ্রেপ্তারকৃত ব্যক্তির কাছ থেকে কোনো জিনিস জব্দ করা হয়, কর্মকর্তা তা তালিকাভুক্ত করবেন, সাক্ষীর স্বাক্ষর গ্রহণ করবেন যদি সম্ভব হয়, এবং এর একটি অনুলিপি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অথবা তার মনোনীত যে কোনো ব্যক্তিকে প্রদান করবেন। গ্রেপ্তারের সংশোধিত তৃতীয় ধারাটি হল চুয়ান্ন। এটি ফৌজদারি কার্যবিধির একটি খুব আলোচিত ধারা এবং এর সাথে চুয়ান্ন এ ধারাটি সন্নিবেশিত হয়েছে। চুয়ান্নর ধারার সংশোধনে বলা হয়েছে, পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ বা ওয়ারেন্ট ছাড়াই নির্দিষ্ট ক্ষেত্রে কাউকে গ্রেপ্তার করতে পারে, যেমন পুলিশের সামনে অপরাধ করলে, বিশ্বাসযোগ্য অভিযোগ বা তথ্য থাকলে, গুরুতর অপরাধের তথ্য থাকলে, আইনবিরুদ্ধ সরঞ্জাম রাখলে, সরকার বা কোড অনুযায়ী অপরাধী ঘোষিত হলে, চুরি বা সন্দেহজনক জিনিসের সঙ্গে যুক্ত হলে, পুলিশের দায়িত্বে বাধা দিলে বা পালানোর চেষ্টা করলে, সেনাবাহিনী থেকে পলাতক হলে, বিদেশি অপরাধে জড়িত হলে, নিয়মভঙ্গকারী মুক্তিপ্রাপ্ত সাজাপ্রাপ্ত ব্যক্তি অথবা অন্য পুলিশ কর্মকর্তার ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তারের অনুরোধ থাকলে। তবে প্রিভেন্টিভ ডিটেনশন বা নিরাপত্তা হেফাজতের জন্য কাউকে গ্রেপ্তার করা যাবে না। চুয়ান্নর সন্নিবেশিত ধারা চুয়ান্ন এ অনুযায়ী ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করলে পুলিশ কর্মকর্তা গ্রেপ্তারের সময় পরিষ্কারভাবে ওই ব্যক্তিকে জানাবেন কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ গ্রেপ্তারের সময় ব্যক্তিকে তার গ্রেপ্তারের কারণ স্পষ্টভাবে বোঝানো আইনগতভাবে বাধ্যতামূলক। গ্রেপ্তারের চতুর্থ ধারাটি হল সাতষট্টি। এটি অপরিবর্তিত আছে, কিন্তু এর সাথে সাতষট্টি এ ধারা সন্নিবেশিত হয়েছে। সন্নিবেশিত ধারা সাতষট্টি এ অনুযায়ী যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে তাকে আদালতে বা ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হলে তারা দেখবেন গ্রেপ্তারকারী কর্মকর্তা গ্রেপ্তারের সব আইন মেনে চলেছেন কিনা। যদি দেখা যায় কোনো বিধান অবহেলা করা হয়েছে বা ঠিকভাবে পালিত হয়নি, ম্যাজিস্ট্রেট বা আদালত লিখিতভাবে কারণ উল্লেখ করে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে প্রযোজ্য সরকারি নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেবার নির্দেশ দিতে পারবেন।
অতএব এই সকল পরিবর্তিত ও পরিবর্ধিত ধারাসমূহ পর্যালোচনা করে পরিশেষে বলা যায়, দু হাজার পঁচিশ সালের সংশোধনের মাধ্যমে বাংলাদেশের গ্রেফতার আইনের কাঠামো আরও স্বচ্ছ, নির্ভরযোগ্য ও মানবিক হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির অধিকার ও নিরাপত্তা, পরিবারকে খবর দেওয়া, আইনজীবী বা চিকিৎসা সেবা পাওয়ার সুযোগ ইত্যাদি সবকিছুকে অল ইনক্লুসিভ বিধান নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে গ্রেফতারের পদ্ধতি ও পুলিশের দায়িত্ব স্পষ্টভাবে নির্ধারিত হওয়ায় অবৈধ গ্রেফতার বা বিধান লঙ্ঘনের সম্ভাবনা কমানো হয়েছে। তবে শর্ত থাকে। গ্রেফতার সম্পর্কে বাংলাদেশের আইন ব্যবস্থায় ফৌজদারি কার্যবিধি ছাড়াও পিআরবি ও সংবিধানে গ্রেফতার সম্পর্কে উল্লেখ আছে। ফৌজদারি কার্যবিধির সাথে পিআরবির কোনো সিদ্ধান্তে বিরোধ দেখা দিলে ফৌজদারি কার্যবিধি প্রাধান্য পাবে, তবে সংবিধান সবার আগে প্রাধান্য পাবে।
গ্রেফতার আসলে বিচারিক প্রক্রিয়া নিশ্চয়তা, আবার কখনো আদালতের রায় কার্যকর করার উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আইন সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত চ্যানেলটির জন্য গুরুত্বপূর্ণ।